বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর জনাব সালেহউদ্দিন আহমদের কাছ থেকে আমি পুরস্কার নিয়ে আমি অত্যন্ত গর্বিত হয়েছি। উনি আমার ছেলের জন্য দোয়া করেছেন এবং বলেছেন স্বর্ণ মেডেলটা আপনার ছেলের গলায় আপনি পরিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি।
এখানে এসে কেমন লাগছে?
আসলে আজকের এই পরিবেশটা এসে আমার খুব ভালো লাগতেছে। আমার ছোট সন্তান ডক্টর আশরাফুল শরীফ ছোটবেলা থেকে খুব মেধাবী ছিল। তার শিক্ষা জীবন শেষে আজকাল তার এই মেধার যে কৃতিত্ব, যে পুরস্কার সে পেল, এতে আমি অত্যন্ত গর্বিত হয়েছি এবং আমি দোয়া করি আল্লাহ পাক যেন তার উত্তরোত্তর সে আরো উন্নতি করতে পারে, দেশ ও সমাজের জন্য কাজ করতে পারে এবং পরীক্ষামূলক কাজকর্ম করে এই দেশের জন গণমানুষের জন্য উপকার করতে পারে, আমি সে আশা রাখি। পিতা হিসেবে তার অর্জনকে আল্লাহর রহমতে খুব ভালো চোখে দেখি এবং আমি তার জন্য দোয়া করি এবং আমার অত্যন্ত প্রচেষ্টার ফলস্বরূপই তার এই আজকের কৃতিত্ব। সে আমাকে তার এই কৃতিত্ব দেখে আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। আমি দোয়া করি তার জীবনে সে উন্নত করুক, উন্নতি লাভ করুক এবং ধীরে ধীরে সে আরো উন্নত শিখরে পৌঁছে যাক। এবং আজকের যে পুরস্কার বাংলাদেশের উপদেষ্টা পরিষদের অর্থ বিষয়ক উপদেষ্টা বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর জনাব সালেহউদ্দিন আহমদের কাছ থেকে আমি পুরস্কার নিয়ে আমি অত্যন্ত গর্বিত হয়েছি। উনি আমার ছেলের জন্য দোয়া করেছেন এবং বলেছেন যে আপনার এই স্বর্ণ মেডেলটা আপনার ছেলের গলায় আপনি পরিয়ে দিবেন, সে আর আনন্দ পাবে। আজকে সে অনুপস্থিত, আপনি তার পুরস্কার নিয়েছেন, আমরা খুব খুশি হয়েছি, আমিও খুশি, আলহামদুলিল্লাহ।